Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে নাইমস ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই এখানে আরবি হচ্ছে গরু ছাগলের কাছে চলে এসেছে। গরু ছাগল যেহেতু আমাদের ঘরের পাশে বাঁধা ছিল, তো ঘুম থেকে উঠে কি করেছে, এখানে যে গরু ছাগল ঘাস খাচ্ছে ওদেরকে এসে বসে বসে দেখছিল। পারে না যে মানে ওদেরকে খাইয়ে দিতে, এরকম অবস্থা। ও এগুলার জন্য এত পাগল। আর এই যে ওর পেছন পেছন হচ্ছে আরাফও চলে এসেছে। আর আরাফকে হচ্ছে আমি এখন এখানে হেঁটে হেঁটে খাওয়াচ্ছিলাম উঠোনে, কিন্তু আরবির তো খাওয়ার খবরই নেই। আমরা একটু পর হচ্ছে রেডি হয়ে বের হয়ে যাব বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। এখানে হচ্ছে বর রেডি হয়ে গিয়েছে। আর বর রেডি হওয়ার পর এখানে হচ্ছে বরকে বিয়ে পড়ানো হচ্ছিল। আর এই ভিডিওটা আমার একজন কাকা করেছিলেন, তো আমি ওখান থেকে কালেক্ট করেছিলাম। তো এই যে বিয়ে পড়াচ্ছে, এখানে হচ্ছে আমার আব্বু ছিলেন, আমার জ্যাঠাতো বোনের শ্বশুর ছিল, আর কাজী সাহেব ছিলেন। তারপর বর হচ্ছে বিয়ে পড়ানো শেষে ও হচ্ছে মুরব্বীদেরকে সালাম দিয়ে দোয়া নিচ্ছিলেন। এখানে আমার দাদুকে সালাম করেছিল, আর এটা হচ্ছে ওর ফুপু। তারপর এই যে এখানে ফটো সেশন চলছিল আমার কাকার সাথে, তো ওদের ফটো সেশন শেষ, আমি একটু রেকর্ড করে এখন চলে যাচ্ছে হচ্ছে গাড়িতে ওঠার জন্য। সবাই রেডি হয়ে গিয়েছি, আর এখন যে যার মতো গাড়িতে উঠে যাব। এখানে এসে দেখি যে এই গাড়িটা ফিল আপ হয়ে গিয়েছিল, তো পরে আমরা আমাদের ফ্যামিলি সহ অন্য আরেকটা গাড়িতে উঠেছিলাম, আম্মুরা সহ সবাই মিলে। তো এই যে সবাই যে যার মতো করে উঠে বসেছে। আর এই যে আরবির বাবা এখন আসছে, ও হচ্ছে একসাথে ব্যাগ নিয়ে বের হইতে চেয়েছিল, পরে আমার কাকা দেখে বলল যে এখন না যাওয়ার জন্য, সন্ধ্যায় হচ্ছে হাঁস পার্টি হবে, যেন ওটাতে থাকে। তো পরে ও আবার ঘরে ব্যাগ রেখে এসেছিল। আর এখানে যে দুলার গাড়িও রেডি। তারপর এই যে দুলা সহ সবাই মিলে একসাথে আল্লাহর নামে রওনা দিয়ে দিয়েছি কনেদের বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা কনেদের বাড়িতে যাব। আর হচ্ছে আমাদের বাড়ি থেকে কনেদের বাড়িটা বেশ খানিকটাই দূরে, একদমই হচ্ছে মেন রোড থেকে ভেতর সাইডে। তো এই যে কথা বলতে বলতে আমরা চলেও এসেছি কনেদের বাড়িতে। আর এটা হচ্ছে ওদের বাড়ির গেট। মাশাআল্লাহ ওদের বাড়ির মানে এই যে দরজাটাও অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছিল, বিশেষ করে কালারের জন্য আমার ভালো লেগেছিল। এই যে পাতাগুলোও কালারফুল ছিল উপরে, আর সাইডের কাপড়গুলোও দেখেন খুবই কালারফুল। এমন হলে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে বিয়ে বাড়িতে, এরকম কালারফুল জিনিসই বেশি ফুটে। তো এই যে চলে যাচ্ছিলাম ওদের ঘরের দিকে। আর এখানে হচ্ছে ওদের বাড়ির দরজায় এখানে পুরুষদের জন্য প্যান্ডেল করা হয়েছিল আলাদা করে। তো এই যে এখানে পুরুষদের খাওয়া চলছিল। আর এই যে আমরা হচ্ছে ভিতরে চলে এসেছি, এটা হচ্ছে কনেদের ঘর। আর এটার সামনে হচ্ছে হলুদের স্টেজ সহ এখানে আরেকটা প্যান্ডেল করা হয়েছিল। আর এই যে এটা হচ্ছে কনেদের বাড়ির প্যান্ডেল। তো এই যে এখানে না সরি প্যান্ডেল না, হলুদের স্টেজ। তো এই যে এখানে হচ্ছে আরবি আদিল উঠে বসেছে, আর ওদেরকে একটু ভিডিও করেছি। এরপর আমরা ঘরে গিয়েছি, নাস্তা খেয়েছি সবাই, তারপর হচ্ছে কথা টথা বলেছি অনেকে। তারপর এই যে এখানে বিয়ে বাড়ির মজার মজার খাবার নিয়ে বসে বসে পড়েছি খাওয়ার জন্য। এখানে হচ্ছে যা যা খাবো সেগুলো নিয়ে নিয়েছি। ওদের কিন্তু অনেক আইটেম করা হয়েছিল, সব তো খাবো না, যার জন্য যেগুলো খাবো শুধু ওইগুলোই নিয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ হচ্ছে রেস্ট করেছিলাম ঘরে গিয়ে। তারপর হচ্ছে আমরা এখন আবার বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। আর এই যে গাড়িতে উঠে হচ্ছে আরবি আরব ঘুমিয়ে পড়েছে। ভিডিওর মাঝখানে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর প্রথমবারের মতো যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরপর এটা ছিল হচ্ছে সন্ধ্যার পর, এখানে হচ্ছে ডাব কাটা হচ্ছিল জামাইদের জন্য। আমাদের বাড়িতে তো আমরা কেউ থাকি না, তো সেজন্য জামাইদেরও আসা পড়ে না। আর এখানে হচ্ছে স্পেশালি আরবির বাবা আজকে চলে যাবে, ও হচ্ছে আগামীকালকে আমাদের বাড়িতে যে প্রোগ্রাম ওখানে থাকতে পারবে না, যার জন্য হচ্ছে আম্মু তাড়াহুড়ো করে ওর জন্য ডাব পাড়িয়ে নিয়েছিল। আর এখন ওগুলো কেটে দিচ্ছে ওদেরকে। তো ছেলেটা কেটে দিচ্ছিল। আর এই যে ডাবের ভিতরে কিন্তু খুব বেশি একটা শ্বাস হয়নি, অল্প একটু একটু হয়েছিল। তো ওগুলো আমি চামচ দিয়ে তুলে দিচ্ছিলাম, দেন হচ্ছে ওদেরকে দিয়ে দিব। আর এই যে এখানে আমাদের বউও চলে এসেছে, আর ওকে হচ্ছে ওর ফুপি শাশুড়ি আর খালা শাশুড়ি বরণ করে নিয়েছিল। তো ওকে এখন স্টেজে নিয়ে বসাবে। আর এটা হচ্ছে আরবির বাবা আমাকে ডেকে বলছিল যে বউ তো চলে এসেছে, ভিডিও করবা না, তাড়াতাড়ি আসো। তো এসে হচ্ছে ভিডিও করেছিলাম, বউকে যে এখানে স্টেজে বসানো হয়েছিল। তো আমার ভাইটাকেও বললাম তুমি একটু বসো, তো বসেছে। আর এখানে হচ্ছে আমার জেঠিমা বউকে হচ্ছে মিষ্টিমুখ করিয়েছিল, তারপর হচ্ছে বউকে আংটি পরিয়ে দিচ্ছিল। সবাই এখানে বউকে মিষ্টিমুখ করাচ্ছিল। সবাই নতুন বর বউয়ের জন্য দোয়া করবেন, ওদের নতুন দাম্পত্য জীবন যেন সুখের হয়, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে। তারপর ওগুলো দেখে চলে এসেছি হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির এই সাইডটাতে। এখানে উঠোনে হচ্ছে জমজমাট আয়োজন চলছে, আগামীকালকে আমাদের বাড়িতে প্রোগ্রাম। আর এই যে গরু খাসিগুলো কেটে এখানে কাটা বাছা চলছিল, আর পাশে হচ্ছে এখানে রান্নাবান্না চলছিল আগামীকালকের রান্নাবান্নার প্রস্তুতি। আর এই যে এখানে হচ্ছে সবাই আছে, আমার কাকা ছিল, তারপর হচ্ছে আমার দুলা ভাইরা ছিল, সবাই মিলে এখানে তদারকি করছিল। এটা ছিল হচ্ছে আমাদের রাতের খাবার। এখানে ওই যে বলেছিলাম কাকা হাঁস পাটির কথা বলেছিল জামাইদেরকে, তো এই যে এখানে স্পেশালি জামাইদের জন্য ঘরে পাঠিয়ে দেওয়া হয়েছিল হাঁসের মাংস আর পরোটা। আমাদের জামাইদের জন্য হচ্ছে আমার কাকারা মানে অনেক আন্তরিক, মাশাআল্লাহ, ওদেরকে অনেক স্নেহ করেন। তো এই যে এখানে ওদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল। আর এই যে এখানে হচ্ছে বিয়ের ঘর থেকে মুরগির মাংস, তারপরে ডাল আর হচ্ছে লাউ ভাত পাঠানো হয়েছিল, মানে জেঠিমাদের ঘর থেকে। তো এগুলোই ছিল হচ্ছে আমাদের রাতের খাবার, সবাই মিলে মজা করে খাবারগুলো খেয়ে নিয়েছি। আর এটা ছিল হচ্ছে পরদিনের প্রোগ্রামের একটু ভিডিও। ওই দিন হচ্ছে কি মানে ওয়েদারটা খুব বেশি একটা ভালো ছিল না, সকাল থেকে হচ্ছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, যার জন্য মনও ভালো ছিল না। আর কি ভিডিও করব, এদিকে বাচ্চাদেরকে তো মানে ঘরে রাখা যাচ্ছিল না, ওরা তো বুঝে না যে বাইরে বৃষ্টি হচ্ছে, বেরোনো যাবে না। এই গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মধ্যে হচ্ছে ওরা বাহিরে ছিল। তো এরপরে ওদেরকে আম্মু আব্বুর কাছে রেখে এরপরে আমরা হচ্ছে প্যান্ডেলে খেতে এসেছিলাম, আর ওইখানে একটু রেকর্ড করেছিলাম। এই যে খাবার দাবার খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া শেষে এটা ছিল হচ্ছে বিকেলবেলা, যখন প্রোগ্রামটা প্রায় শেষ, আমাদের বাড়ি থেকে কনেদের বাড়ির গেস্টরা চলে গিয়েছিল। তারপর আমরা হচ্ছে এই যে ছোট দাদাদের যে উত্তর সাইডটা ওটাতে এসেছিলাম সবাই মিলে ছবি তোলার জন্য। আর এই যে এখানে বড় আপু, ভাইয়া, ভাবি, তারপরে আব্বুকেও ডেকেছিলাম, পরে আব্বু আর রেডি হয়ে আসেনি, বললো যে এমনিতে আমি একটু ভিডিও করি তোমাদের। এখানে হচ্ছে আমার দুলো ভাই বাচ্চাদেরকে নিয়ে দাঁড়িয়েছে ছবি তোলার জন্য। আর দেখেন ওরা হাতে একটা একটা করে আম পাতা ধরে রেখেছে। আর এই যে দেখেন আমার কুটু সোনা, মাশাল্লাহ, ও টুকটুক টুকটুক করে সারা বাড়ি হাঁটছিল। মানে আমাদের বাড়িতে আসার পর থেকে ওর যে হাঁটা শুরু, ননস্টপ হাঁটা, যখন হচ্ছে ও ঘুমিয়ে থাকে ততটুকুই ওকে আমি ঘরে রাখতে পারি, আর বাকি সময়টা ও বাহিরে, মানে একদম মন খোলা যেটাকে বলে, এদিক সেদিক হাঁটছিল। আর এই যে দেখেন এখানে আমার ভাতিজি ওকে আদর করছিল, দুই ভাই বোনের ভালোবাসা, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে, আর মানুষের মতো যেন ওরা মানুষ হয়ে গড়ে উঠতে পারে। আর এই যে দেখেন এখানে হচ্ছে ও ভাইয়ের হাত ধরে হাঁটছিল। আমি হচ্ছে বলেছিলাম যে আরাফ ভাইয়ার হাত ধরো, আর ও মাশাল্লাহ এখন আমাদের সব কথা বুঝে। আর এই যে সাথে সাথে হচ্ছে ভাইয়ের আঙ্গুল ধরেও হাঁটছিল <laughs> মাশাল্লাহ। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর প্রথমবারের মতো যদি আপনারা আজকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।